গুলো না?
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন। এই আপনাদের কন্ট্রোলার টন্ট্রোলার সহকারে আমাদের আসে, ঠিক আছে। এই যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন, কোনো খোলা টোলা নাই। যদি দেখতে চান দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমি আপনাদের যে দোকানে আসলাম, যে গোডাউনটাও দেখলাম যে আপনি যে অনেক ধরনের পার্টস বিক্রি করেন, মানে প্রত্যেকটা গাড়িরই মনে হয় যে পার্টস আপনার কাছে আছে।
হ্যাঁ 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 সব কিছু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আপনি আমার যে চ্যানেলে চ্যানেলে দেওয়ার জন্য আপনি ভিডিওটা নিতে আসছি যে আপনি কি ধরনের গাড়ির পার্টস আপনার কাছে পাওয়া যায় এবং কি কি পার্টস পাওয়া যায়, এটা আমার ভিউয়ার্সদের একটু বলবেন। প্রথমে আপনার নামটা এবং আপনার দোকানের ঠিকানাটা প্লিজ যদি বলেন।
আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো ধোলাইখাল পুকুরপাড় মার্কেট, পাঁচ নাম্বার গলি আমার দোকান। আর আমাদের দোকানের নাম হলো রুহি মোটরস, দয়া মোটরস, মিজান মোটরস। আমাদের দোকান হলো তিনটা। আপনি যে কোনো প্রতিষ্ঠানে আসলে আমাদের সব ধরনের মাল পাবেন। আমাদের হাইব্রিডের মাল আছে, তারপর আপনার নর্মাল আছে, সবগুলো মালই পাবেন। আপনার হাইব্রিডের ব্যাটারি, হাইব্রিডের বুস্টার, হাইব্রিডের motor, fan motor, coil, injector, সব প্রকারই পাবেন ইনশাআল্লাহ।
আপনি যে মালগুলা বিক্রি করেন এটা কি আপনার রিকন্ডিশন পার্টস নাকি আপনার মানে কোন রিপেয়ারিং পার্টস?
রিপেয়ারিং কোনো মাল নেই আমার কাছে। আমার কাছে হলো দুবাই ইম্পোর্ট করা মাল, সব সব দুবাই ইম্পোর্ট করা মাল।
দুবাই।
আপনি দেখতে চাইলে দেখতে দেখাতে পারি। যেরকম এই যে আমাদের কয়েলগুলো আছে, এগুলো এসনোয়ার কয়েল, এগুলো বাইরে থেকে সব আমাদের ইম্পোর্ট করা মাল।
আচ্ছা,
তারপর আপনার এদিকে আছে আপনার আটচল্লিশ, এক্সিও, এলিয়ন, এস করোলা, এগুলো আছে। তারপরে ফ্যান মোটর আছে, আমাদের হাইব্রিডের ব্যাটারিগুলো আছে। তারপর মনে করেন এগুলো হাইব্রিড ব্যাটারি।
হাইব্রিডের ব্যাটারি। আচ্ছা, এইটা মানে হাইব্রিড কি গাড়ি এটা?
আপনার এদিকে আছে এসনো আছে, এলিয়ন আছে, নয় স্কোয়ার আছে। মাল আমাদের আরও আছে, এদিকে কি কম, এদিকে আমরা কম মাল রাখি।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি হাইব্রিড যে ব্যাটারিটা দেখাইলেন, এটা কি রিকন্ডিশন গুলো না?
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন। এই আপনাদের কন্ট্রোলার টন্ট্রোলার সহকারে আমাদের আসে, ঠিক আছে। এই যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন, কোনো খোলা টোলা নাই। যদি দেখতে চান দেখতে পারবেন। এই যে হাইব্রিডের আপনাদের বুস্টারও আছে, হাইব্রিডের ব্লোয়ার মোটরও আছে, যে কোনো পার্টস পাবেন।
এটা
হ্যাঁ, এগুলো সব হাইব্রিডের, এগুলো যা দেখতে পাচ্ছেন সব হাইব্রিড গাড়ির
এই যে আপনি যে এই ব্যাটারিটা যে দেখালেন, এই ব্যাটারিটা আপনি রিকন্ডিশন বললেন, এটা মানে কোনো প্রবলেম বা কোনো ওয়ারেন্টি ব্যাপার স্যাপার আছে আপনি
রিকন্ডিশন আমাদের লাগাবেন, ঠিক আছে, কোনো প্রকার সমস্যা আমার আমার হ্যাঁ, কেন দুবাই থেকে আমরা যে মাল আনি ওগুলো কোনো চেক করা হয় না, একবারে ওদিকে চলে, রিকন্ডিশন মাল চলে, ওদের গাড়ি কাটে, ওই মাল আমরা পাই।
আপনারটা আপনার
তো এগুলো আমাদের গ্যারান্টি সহকারে মাল বিক্রি হয়। যদি অনেকে সেল নিতে চায়, ব্যাটারি সেল খোলা সেল নিতে চায়, আমাদের সেল খোলা সেলও আছে। এগুলো আমাদের আউট, যেমন এরকম খোলা সেল পাওয়া যাবে আমাদের ছয়টা আটটা বারোটা থাকে এরকম।
একটু দেখান তো এটা,
এই সেলগুলো আমরা বিক্রি করি।
মানে এই সেলটা কি, এটা কি ব্যাটারি?
এগুলো হাইব্রিডের ব্যাটারি, অনেক আপনার কমপ্লিট থাকে, এটা হলো আপনার খোলা।
ও এটা না,
হ্যাঁ, অনেকে লাগে মানে ছটা লাগে, বারোটা লাগে, ওইরকম আর কি। আর এগুলো কয়েল আছে, আমাদের সেলফ আছে, রিকন্ডিশন সেলফ, এগুলো আপনাদের খোলা না কোনো, সব রিকন্ডিশন সেলফগুলো, এগুলো এগুলো আপনি দেখতে পারবেন একবার ফ্রেশ কন্ডিশন মাল, কোনো প্রকার ভেজাল নাই ইনশাল্লাহ। কেন গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি আমরা।
আপনি পিছনে ওইটা কি, ওটা কি ব্লোয়ার?
এগুলো ব্লোয়ার মোটর, যে কোনো গাড়ির ব্লোয়ার মোটর চাইলে পাবেন ইনশাল্লাহ। সবগুলো ব্লোয়ার হলে রিকন্ডিশন হবে, কোনো খোলা ফিটিং নেই।
আপনার হাতে এটা কি, এটা কি গাড়ি ব্লোয়ার?
এটা হলো আপনার জি করলা।
জিকল। এটা কেমন দাম, প্রাইসটা কেমন পড়তে পারে?
হ্যাঁ, এগুলোর প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর আপনি বাইরে কিনতে গেলে দাম কমও হবে, ঠিক আছে, কিন্তু ভেজাল হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রিকন্ডিশন, যেটা যেরকম বলবো সেরকম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তাই আপনার কোনো ভেজাল নেই, রিকন্ডিশন প্যাকেটিং করে না। আচ্ছা, ওই যে হাইব্রিডের যে ব্যাটারিটা বললেন, এটার প্রাইসটা কেমন হতে পারে বলা যাবে?
এটা আপনার গাড়ি অনুযায়ী দাম, যেমন যেমন হ্যাঁ এক লাখ আছে, দেড় লাখ আছে, এক লাখ বিশ আছে, এক লাখ সত্তর আছে।
গাড়ি অনুযায়ী না? আর
তারপর আপনার এগুলো Fan Motor, এদিকে আপনার হলো প্রোবক্স, এলিয়ন, জি করলা, এক্স করোলা সব আছে, ওয়ান টিআর, টিআর এক্স এর সবগুলো আছে। তারপর আমরা বিক্রি হলো যে আপনার যে হাইব্রিডের, এই যে এগুলো হলো হাইব্রিডের আপনার এইগুলা ওয়াটার পাম্প, এগুলোর দাম হলো যে আপনার কম প্রাইসে বিক্রি করে আমরা রিকন্ডিশন মালি।
ওয়াটার পাম্প হাইব্রিডের, হাইব্রিড কি গাড়ি এটা?
হ্যাঁ, এটা হলো ওয়াটার পাম্প হাইব্রিডের, এটা আপনার হয় হলো এক্স নোয়া, এক্সিও, তারপর আপনার হ্যাঁ এগুলোর প্রাইস আপনার হলো সাত হাজার, ছয় হাজার এমন।
এগুলোর প্রাইস কেমন? তাই। আর এই যে এই যে প্যাকেটিং করে রাখছেন এগুলো একটু কি, এটা এই জিনিসটা কি?
এই যে হলো আপনার হাইব্রিডের আপনার ক্লাস বলে আমরা ডুয়েল ক্লাস।
Dual clutch.
হ্যাঁ, ডুয়েল ক্লাসের এগুলো,
আচ্ছা, এগুলা প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আপনার বিশ হাজার টাকার মতো আর কি।
এগুলা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার লাগাবেন, লাগানোর পর কোনো প্রকার সমস্যা হবে আমারটা আমার।
তাই, মানে এমনি এমনি কত দিনের আপনি ইয়া দেন?
হ্যাঁ, আমাদের রিকন্ডিশন মানে কোনো গ্যারান্টি হয় না, রিকন্ডিশন মানে কোনো গ্যারান্টি হয় না। তবু আমরা হ্যাঁ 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 এই যে দেখেন আমাদের যে এই যে ইম্পোর্ট করে মালগুলো আসছে হাইব্রিডের, এটা এখন তো ইনটেক প্যাকেট এখনো খুলিনি।
রিকন্ডিশনটা তো আপনারা ওইভাবে নিয়ে আসেন, তাই না? কিসের এটা?
এগুলো আপনার এক্সো আছে, তারপর আপনার এসনো আছে, স্কোয়ারের আছে,
আপনার পিছনে যে ফ্যানগুলো, এটা কি গাড়ি ফ্যান?
এগুলো বিভিন্ন গাড়ি আছে। এদিকে প্রোবক্সের আছে, আপনার এক্সিওর আছে, এলিয়নের আছে, টিআরএক্স এর আছে, বিভিন্ন পদের আর কি।
বিভিন্ন প্রকারের। আর এগুলা?
এগুলো ওই আপনার এই যে ওয়াটার পাম্পগুলো বিভিন্ন গাড়ির আছে এখানে।
ও আচ্ছা, ওয়াটার পাম্প,
আমাদের মাল সবসময় আল্লাহর মতো অ্যাভেলেবেল থাকে। এই যে ইনজেক্টর আমরা বিক্রি করি, এগুলো আপনার এক্স নোয়ার আছে, সবগুলো পাবেন, ওয়ান টিআর থেকে শুরু করে প্রোবক্স থেকে শুরু করে সবগুলো পাবেন ইনশাল্লাহ, একবার রিকন্ডিশন মাল পাবেন।
সবই রিকন্ডিশন না? আর এই জিনিসগুলা কি? এটা
এগুলো ব্লোয়ার মোটর, এগুলো হলো আপনার এসির, হ্যাঁ এসির ব্লোয়ার।
এসির। এটা কি গাড়ির?
এগুলো হলো আপনার ওই যে ওয়ান টিয়ারের।
ওয়ান টিয়ারের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আপনার চার হাজার টাকা করে।
আচ্ছা, যদি ধরেন আপনি ঢাকার বাইরে থেকে কেউ হোম ডেলিভারি নিতে চায়, হ্যাঁ, তাহলে আপনারা কিভাবে এই মালগুলো আপনারা দেন?
হ্যাঁ দেওয়া যাবে, আমরা কন্ডিশনে দেবো ইনশাল্লাহ। যদি কোনো প্রকার সমস্যা হয় টাকা রিটার্ন,
কোনো ধরনের সমস্যা হলে টাকা রিটার্ন।
অবশ্যই টাকা রিটার্ন।
যাক, ধন্যবাদ
কেন ব্যবসা তো একদিনে হবে না, যদি ভালো হয় তাহলে সবসময় রুলিং করবে, আর যদি ভালো না হয় তাহলে হবে না।
আপনাকে। আপনি আপনি কি আমার চ্যানেলটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি আপনার চ্যানেল, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনার অনেক ভিউয়ার্স আছে।
কেমন? কিন্তু কোনো ধরনের দুই নাম্বার করা যাবে না, মানে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, যেন আপনি আরো ভালো কাস্টমার পান, সেই হিসাব করে আপনি দিতে হবে।
না না না, আমার হান্ড্রেড পার্সেন্ট পাবে। যদি ব্যবসায়ী হয়, ভালো ব্যবসায়ী হয় তাহলে ভালো ব্যবহার রাখবে, ভালো আন্ডারস্ট্যান্ডিং করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাই আমি চাই। ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং দেখেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই যদি দেখতে পারে এবং ভালো একটি মাল ক্রয় করতে পারে।
আসসালামু আলাইকুম। এই যে আমরা বুস্টার বিক্রি করি,
এই প্রত্যাশায় আজকে আমি এই ভাই থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাকে আরেকটি মাল দেখাই। এই মালটা কি
নিশান এক্সট্রেলের মোটর, এগুলো হলো নিশান এক্সট্রেলের মোটর, রিকন্ডিশন মোটর।
একটু দেখান তো একটু, কি মোটর এটা?
এগুলো নিশান হাইব্রিড বুস্টারের মোটর।
Booster motor.
হ্যাঁ, এ পাজারো আছে, তারপরে মনে করেন আপনার নিশান এক্সট্রেল আছে, অনেকগুলো আছে, হাইলাক্সের আছে, প্যারাডয়ের, এটা প্যারাডো মডেলের, সবগুলো পাবেন ইনশাল্লাহ। যে কোনো মাল, যে কোনো মাল, যেটা নাই সেটা নাই বলবো, যেটা আছে সেটা হ্যাঁ বলবো।
ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, সবাই দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ডেসক্রিপশনে মোবাইল নাম্বার থাকবে এবং স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, যে কোনো প্রয়োজনে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কোনো পরামর্শ চাইলে তার থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।